কোরআন থেকেই কথা বলবো, কিন্তু সেই কথা যদি আপনার পীরের বিরুদ্ধে যায় তবুও কোরআনের কথাই শুনবেন। আপনি কি পারবেন? কারণ কিছু কিছু ভণ্ড পীর বের হয়েছে, কোরআনের সাথে মিলে না তাদের কথা। আছে না নাই? আছে। আবার জিজ্ঞেস করি, কোরআনের কথাই আমি বলবো, কিন্তু আপনার মুরব্বী এক স্টাইলে চিন্তা করে আর কোরআনে আল্লাহ বলেছেন আর এক রকম, আপনি কোনটা মেনে নিবেন, মুরব্বীর কথা না কোরআনের কথা? মনে থাকবে? পারবেন? আপনার মসজিদের ইমাম সাহেব বলে এক রকম, বক্তা বলে এক রকম, আল্লাহ কোরআনে বলেছেন আর এক রকম, কোনটা মানবেন? শেষবারে আর একটা কথা জিজ্ঞেস করি, আপনার নেতা আপনার নেত্রী বলে এক রকম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন ভিন্ন রকম, তখন আপনি কোনটাকে বাদ দেবেন? নেতা নেত্রী কোরআন বাদ দেবেন না নেতা নেত্রী বাদ দেবেন? অতএব কোরআনের বিপরীত হলে পীর বাদ যাবে, মুরব্বী বাদ যাবে, হুজুর বাদ যাবে, নেতা নেত্রী বাদ যাবে। আল্লাহর কোরআনকে বিজয় দিতে পারবেন যারা, তারা দুটো হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে কোরআন দিয়ে কথা বলার জন্য ওয়াদাবদ্ধ হয়েছি, আপনারাও কোরআনের কথা শোনার জন্য ওয়াদাবদ্ধ হয়েছেন। পর্দার আড়ালে মা বোন রয়েছেন, আমার সামনে মুরব্বী বাবাজিরা, প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকে হাজার রকমের ষড়যন্ত্র হয়েছে যুবকদের বিরুদ্ধে। একদল যুবক আল্লাহর কোরআনের দিকে ডাকে, আর একদল যুবক ডাকে অস্ত্রের দিকে, মাদক এবং সন্ত্রাসের দিকে। একদল যুবক যাচ্ছে মাহফিলের দিকে, আর একদল যুবক যাচ্ছে নারীদেরকে ইজ্জত লুণ্ঠন, ধর্ষণ, জেনা ব্যভিচার করার জন্য। একদল যুবকের হাতে অস্ত্র তুলে দেয়া হয়েছে, আর একদল যুবকের হাতে কোরআন তুলে দেয়া হয়েছে। একদল যুবক আল্লাহর কোরআন বিজয়ের স্বপ্নে বিভোর, রাজপথে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন করার জন্য স্লোগানে মুখরিত করছে, ক্যাম্পাসগুলো আলোড়িত করছে। আর একদল যুবক তাদেরকে হত্যা করার জন্য হাতের মধ্যে লাঠি, হকি স্টিক এবং বিভিন্ন রকমের আগ্নেয়াস্ত্র নিয়ে খুঁজে খুঁজে তন্ন তন্ন হয়ে তাদেরকে হত্যার নেশায় উন্মাদনায় লিপ্ত হয়েছে। এই দুই দল যুবকের মধ্যে আজ যুবককে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন দিকে যাবে। যদি ইসলামের দিকে আসো, কোরআনের দিকে আসো, দুনিয়ায় ভালো, আখেরাতে জান্নাত। প্রয়োজনে জীবন যাবে, কোরআনের পথ পরিহার করা যাবে না। ঠিক কিনা বলেন? আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনরা রয়েছেন, আমি মনে করছি আপনাদের সামনে, আমার সামনে যারা রয়েছেন তাদের চেয়ে কয়েক গুণ বেশি রয়েছেন পর্দার আড়ালে মা বোন। তার কারণ তারা এসছেন কোরআন শোনার জন্য দলে দলে। আমি রাস্তা দিয়ে দেখেছি পুরুষের চেয়ে নারীরা বেশি ইন করছে। এখানে ইতিমধ্যে আমাকে নোট দেয়া হয়েছে যে হুজুর একটু করে বলে দেন যেন মা বোনরা একটু এগিয়ে আসে, অন্য মা বোনেরা দাঁড়িয়ে আছে, তারা এই গরমের মধ্যে বসারও একটু জায়গা পায়নি। আমি শুধু কোরআনের একটি আয়াত তিলাওয়াত করব, দেখি আমার মা বোনেরা সেই আয়াত কতটুকু আমল করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। হে ইমানদার নারী কিংবা পুরুষ, কোরআনের ময়দানে যদি যাও আর যদি দেখো যে জায়গা কম, লোকেরা বসতে পারছে না, দাঁড়িয়ে আছে, আর তোমরা যদি একটু এগিয়ে এগিয়ে এসে অন্য ভাই কিংবা বোনের জন্য একটু জায়গা ছেড়ে দাও, আমি আল্লাহ কেয়ামতের দিন আমার আরশের নিচে তোমাদের জন্য বড় করে জায়গা ছেড়ে দেব। কি করতে হবে আমার মা বোনেরা অবশ্যই বুঝতে পেরেছেন, ঠিক না? অন্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, আমি মনে হয় যেন অসময়, এ সময় তো ওয়াজ করার কথা না, তো ভাইয়েরা বললেন যে হজরত আপনাকে আসতেই হবে, আমরা এই জুন মাসেই মাহফিল করাই। আমি চিন্তা করলাম ঠিক আছে, আমিও জুন মাসেই যাব। কি চমৎকার শামিয়ানা টানিয়েছেন। এই শামিয়ানা পৃথিবীর কোনো শামিয়ানা নয়, আমার আল্লাহর টানানো শামিয়ানা। আল্লাহ তাআলা যে আসমানকে শামিয়ানা বানিয়েছেন, সেই শামিয়ানার নিচে আমরা বসে পড়েছি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এরপরে মাহফিলে আপনারা চলে এসেছেন, কিছুটা গরম আছে ঠিকই, কিন্তু রাত একটু গভীর হচ্ছে, ঠান্ডা শীতল বাতাস আসতেছে, ঠিক না? কোরআনের আয়াত যখন তিলাওয়াত হতে থাকবে তখন আল্লাহ তাআলার সাকিনা নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। নাজালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা, রহমত দিয়ে তাদেরকে ঘিরে রাখা হবে যারা কোরআনের বাণী শুনতে যায়, আর তাদের উপর আমি আল্লাহর খাস রহমত সাকিনা নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন। আমি ছোট্ট একটি সূরা থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে আজকের মতো আলোচনা শেষ করতে চাইব ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে আমার তবিয়ত রাত 12টায় মাহফিল শেষ করে দেয়া, রাত ছোট, কিন্তু আমি যে অবস্থা দেখলাম 12টায় শেষ করা সম্ভব হবে? হবে না, কমপক্ষে 12:30 বেজে যাবে। তাহলে 1 ঘন্টা এখন থেকে কথা বলতে হবে, ঠিক না? এখন যদি 1 ঘন্টা আপনাদের সামনে আমি কথা বলি, কেউ ওঠা বসা করতে পারবেন না। এই ওয়াদা আমাকে আপনারা দিতে পারেন? কাগজ কলম আছে আপনাদের? কাগজ কলম লন, এরপরে কথাগুলো লেখা শুরু করে দেন। আর দ্বিতীয় যেই কাজটি আপনারা করবেন, কাগজ কলম না থাকলে মোবাইলে কথাগুলো সেভ করবেন, মোবাইলে না থাকলে হৃদয়ের খাতায় স্মৃতির কলম দিয়ে একেবারেই শ্রেষ্ঠতম বাণী এবং সেরা প্রাপ্তি হিসাবে কথাগুলোকে ধারণ করবেন। সম্মানিতা মা বোন, নড়াচড়া করবেন না, একে অন্যের সাথে কথা বলবেন না, একে অন্যকে কথা শুনতে ডিস্টার্ব লাগাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন। আমার সাথে পড়ে না, আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার? জোরে বলেন কার? মুসলমানরা আল্লাহর কাছে আশ্রয় না চেয়ে আজ আশ্রয় চাচ্ছে আমেরিকার কাছে। হ্যাঁ, সে আমেরিকা তুমি আমারে বাঁচাও, আর না হলে ক্ষমতায় আমি আসতে পারতেছি না। ভারত তুমি আমারে বাঁচাও, না হয় ক্ষমতায় টিকে থাকতে পারছি না। রাশিয়া তুমি আমাকে দুইটা হাত বাড়াইয়া দাও, না হয় অর্থনীতির সমৃদ্ধি আনতে পারছি না। কানাডা তুমি আমার মালামাল কিনে নাও, আর না হলে আমাদের অবস্থা 12টা বাজতেছে। কিন্তু মোমেন একমাত্র সাহায্য চাওয়ার কথা ছিল কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এই যে কয়দিন আগে 28শে মে চূড়ান্ত ভোট হয়ে গেল কোথায়? তুরস্কে। রিসেপ তাইয়েব এরদোয়ান, মুসলিম বিশ্বের এক পরিচিত এবং ভালোবাসার একটি নাম, ক্ষমতায় আসার পরই 351টা মসজিদ, যেই মসজিদগুলো তালাবদ্ধ করে রেখেছিল তদানীন্তন ধর্মনিরপেক্ষ মতবাদের ধ্বজাধারী আতাতুর্ক, কামাল আতাতুর্ক, আহা, মসজিদের আজানগুলো বন্ধ করে দিয়েছিল। আয়া সোফিয়ার তালা ভেঙেছে। তুরস্কের বড় বড় মসজিদগুলোর তালা নিজ হাতে খুলে দিয়েছে। আর শেষ পর্যন্ত হায়া সফিয়ায় প্রথমে নামাজ আদায়ের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন। আর আমাদের দেশে নেতারা যখন নির্বাচন হয় তখন যায় শাহজালালের মাজারে, কপাল পড়ছে সেই দিন থেকেই, ঠিক কিনা বলেন? কবর মৃত্যু মানুষের কাছে আপনি যাবেন শুধু দোয়া করার জন্য, দোয়া নেয়ার জন্য নয়। তার কারণ মৃত্যু ব্যক্তি আপনার জন্য দোয়া করতে পারে না, বরং সে দোয়ার মোহতাজ। এই কথা বিশ্বাস রাখতে হবে। এর বিপরীত যদি চিন্তা করেন যে হুজুরে কবরে বসে দোয়া করছে আর বিনিময় আমি আমার বাচ্চা পাচ্ছি, আমার গরু 5-6টা বাচ্চা দিচ্ছে, আমার সংসার উন্নত হচ্ছে, তাহলে আপনি শিরকে লিপ্ত রয়েছেন। ইন্নাকা লা তুসমিউল মাউতা, তুমি নবীকে মৃত্যু ব্যক্তিকে শোনাতে পারবে না, এবং যারা ফিল কুবুর, যারা কবরে চলে গেছে তাদেরকেও তুমি শোনাতে পারবে না। অতএব প্রথম শিরক দিয়ে শুরু হয় আর জুলুম দিয়ে ক্ষমতার শেষ হয়। ইন্না শিরকা লা যুলমুন আযীম। এই জন্যই শিরকের সাথে জুলুমের একটা বড় সম্পর্ক। যারা এই মুশরিক তারা জালেম হয়, যারা শিরকে লিপ্ত তাদের মাথার ভিতরে জুলুম ছাড়ার কিচ্ছু থাকে না।
আমরা সাহায্য চাই কার কাছে? রিসেপ তাইয়েপ এরদোয়ান কারো কাছে সাহায্য চায় নাই। কোন রাষ্ট্রের কাছে চেয়েছে? কথা বলেন না কেন? চায়নি। একটি প্রজন্মকে শেষ করে দিয়ে গিয়েছে, মসজিদগুলোকে আস্ত বলে পরিণত করেছে, তালা ঝুলিয়ে দিয়েছে। মুয়াজ্জিন আজান দিতে বলেছে তুর্কি ভাষায়, আল্লাহু আকবার ধ্বনিও যেন না দিতে পারে সেজন্য আইন পাশ করেছে। কিন্তু টিপ টিপ করে করে আর মাত্র 2টা বছর বাকি আছে পাশ্চাত্যের গোলামিত্ব থেকে এই তুরস্ককে মুক্ত করার জন্য। বিশাল ভূমিকম্প হয়ে গেছে। আমি মনে করি গোটা বিশ্বের এমন কোন শক্তিধর রাষ্ট্র নাই যা তুরস্কে আবার এরদোগান ক্ষমতায় আসুক এটা চেয়েছে। কেউ চায়নি, এমনকি মুসলিম নামধারী কিছু মোনাফেক রাষ্ট্রও চায় নাই, কিন্তু এরদোগান চেয়েছে কার কাছে? জোরে বলেন কার কাছে? আমরাও চাই কার কাছে? আল্লাহ যার জন্য সহায়, অকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ আবশ্যক করে নিয়েছি। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমরা ভরসা করি, সাহায্য চাই কার কাছে? আল্লাহ আমাদের রহম করুন। বিশাল ভূমিকম্প হলো, এই কথা সেই কথা, কিন্তু সবগুলো কাটাইয়ে উঠাই আবার সম্মানের মুকুট আল্লাহ এরদোগানকে পড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দিন। হাদিস মনে পড়ে গেল, কিয়ামতের পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে, এভাবে আল্লাহর নবী হাদিস বর্ণনা করতে করতে এক পর্যায়ে নবীজি মাথা নিচু করে ফেললেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এমন একটা সময় আসবে, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালবেলা মানুষগুলো ইমানদার হয়ে ঘর থেকে বের হবে, আর সন্ধ্যাবেলায় তারা কাফের হয়ে ঘরে ফিরবে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের পূর্বে তামাম পৃথিবীর সমস্ত নারী পুরুষ, কলেজে পড়ুক, স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ুক, বুয়েটে পড়ুক, সে পড়ুক না গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি পেনসিলভেনিয়ায় পড়ুক, যে কোনো জায়গায় পড়ালেখা করুক না কেন, ঘরে থাকুক বাইরে থাকুক, কৃষক শ্রমিক জনতা হোক, পুলিশ র্যাব গোয়েন্দা ডিবি ডিএসবি, সেনা নৌ বিমান বাহিনী, ওসি টিওনো ডিসি কমিশনার, সেখান থেকে নিয়ে সচিব হোক, মন্ত্রী হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী হোক, পৃথিবীর সব মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা দলে ভাগ করে দিবেন। ফুস্তাতু ঈমানিন লা নিফাকা ফীহি অফুস্ততু নেফাকিন লা ঈমানা ফিহে, এক দলের মধ্যে ঈমান থাকবে যাদের ভেতরে এক জাররা পরিমাণ মুনাফিকি থাকবে না। আর এমন একটি দল হবে মানুষের মধ্যে যাদের পুরোটাই মুনাফিকিতে ভরা, এক বিন্দু ঈমান পর্যন্ত ওই দলের লোকদের মধ্যে পাওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন, এমন একটা কঠিন অবস্থা তৈরি হয়ে যাবে, মহা এক পরীক্ষার মধ্যে বিশ্ববাসী পড়ে যাবে, মালহামা শুরু হয়ে যাবে, দুহাইমা নামক একটা ফিতনা শুরু হয়ে যাবে, যা পৃথিবীর সব মানুষের ইমানকে খেয়ে ফেলার জন্য এমনভাবে কাজ করবে। এই করোনা এসে মানুষের লাঞ্চটাকে খাইয়া ফেলায়, আবার ডেঙ্গু এসে মানুষের রক্তের প্লাটিলেটগুলো নষ্ট করে দেয়, হেপাটাইটিস বি পজিটিভ যাদের, তাদের লিভারটাকে নষ্ট করে দেয়। এমনি করে এক একটা রোগের এক একটা বৈশিষ্ট্য জীবন নাশের জন্য, কিন্তু দুহাইমা নামক এমন একটা রোগ তামাম দুনিয়ায় ছড়িয়ে দেয়া হবে, এমন একটা কাজ ছড়িয়ে দেয়া হবে, ফিতনা ছড়িয়ে দেয়া হবে। ওই ফিতনা কারো জীবন নষ্ট করবে না, মানুষের ইমানটারে নষ্ট করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন মুহূর্তে আমরা হয়তো দুনিয়ার বুকে থাকবো না, এমনকি আপনার কোনো সাহাবী কোনো পৃথিবীর বুকে কেউ থাকবে না, আপনিও থাকবেন না, আপনার ইয়াতিম উম্মত, অসহায় উম্মতেরা ইমানের উপরে থাকবে, এমন একটা আমল তাদেরকে শিখাইয়া দিয়ে যান। সুবহানাল্লাহ। আপনারা শিখতে চান? যেই সময় ইমান মজবুত থাকবে, ইমান নষ্ট হবে না, ওই রকম নবী শিখাইছেন একটা ঔষধ। আল্লাহ নবী বললেন, তাআল্লাম কিতাব আল্লাহি ওয়াত্তাবি' মা ফীহি, বেশি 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 করে আল্লাহর কোরআনের কেতাবের তালিম দেবা। কোন কেতাবের তালিম? তাআল্লাম কিতাব আল্লাহ, আল্লাহর কেতাবের তালিম, কোরআনের দর্স, কোরআন কেন্দ্রিক সংগঠন গড়ে তুলবে। যারা কোরআনের বিধিবিধান কায়েম করতে চায় সে সংগঠনে সংঘবদ্ধ থাকবে। মোবাইলের মধ্যে কোরআন শুনবে, ল্যাপটপে কোরআন শুনবে, হোয়াটসঅ্যাপে কোরআনের আয়াত দিয়ে শেয়ার দিবে। তোমাদের যতগুলো তথ্য প্রযুক্তি থাকবে সব জায়গায় কোরআন, ঘরের মধ্যে কোরআন, বন্ধুদের মধ্যে কোরআন, মাহফিলে কোরআন, বাজারে কোরআন, দোকানে কোরআন, অফিসে কোরআন, সব জায়গায় সংসদে কোরআন, সেক্রেটারিয়েটে কোরআন, সব জায়গায় আল্লাহর কোরআনের আওয়াজ দিয়ে ভরপুর করে দিবে। আর ওই কোরআনের সাথেই যারা হয়ে যাবে তাদের ইমান দুহাইমা নামক ফিতনা নষ্ট করতে পারবে না।
আপনি মনে করছেন আমি কোরআন পড়ি না, কিন্তু পীর সাহেবের বই পড়ি, আপনাকে শয়তান পেয়ে বসেছে। আপনি মনে করেছেন আমি কোরআন পড়ি না, কিন্তু বুজুর্গের বই পড়ি, এখানেও শয়তান আপনার ব্যাপারে সাকসেসফুল হয়ে গেছে। তার কারণ একটি মাত্র কেতাব পড়ার উপযোগী, অন্য কেতাব পড়বেন তার আগে সর্বপ্রথম আল্লাহর কোরআনটাকে পড়ে নিতে হবে। কারণ ওই কেতাব ঠিক না ভেজাল তা বোঝার জন্য হলেও প্রথমে কোরআনটাকে বুঝে নেওয়া খুব জরুরি হয়ে গেছে। আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যের এক ফাঁকে বললেন, ইসাবাতানি মিন উম্মতি হাররাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাকজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনা মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। মনে রেখো, আমার পূর্ব দিকে একটি বড় রকমের বিপর্যয় চলে আসবে। এর মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন দুই দল উম্মতকে জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুই দল কারা? আল্লাহর নবী বলেন, ইসাবাতুন তাকজুল হিন্দা, হিন্দুস্থানে বড় রকমের একটি যুদ্ধ হবে। প্রাণ প্রিয় কলিজার টুকরা এই খুলনাবাসী, আমার কথাগুলো প্রাণ দিয়ে উপলব্ধি করুন। আমার কথা নয়, নবীজির কথা। নবীজি বললেন, এমন একটি সময় আসবে যখন যুদ্ধ হবে, যেটাকে বলা হয় গাজওয়াই হিন্দ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হিন্দুস্থানে তাকজুল হিন্দা ইসাবাতুন তাকুনা মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আর মরিয়ম আলাইহিস সালামের পুত্র ঈসার সাথে যারা যুদ্ধ করবে আর দাজ্জালের বিপরীতে যারা দাঁড়াবে, ওই ঈসার পক্ষ অবলম্বনকারীদেরকেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন। আর যারা ওই গাজওয়ায়ে হিন্দের মধ্যে যখন চূড়ান্ত লড়াই শুরু হবে, তখন যারা ইসলামের পথে লড়াই করবে, জীবন যাবে কি থাকবে চিন্তা করবে না, ওই কাফেলাকেও আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করেছেন, দোজখ তাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহর নবী এই কথা বলার পরে চেহারাটা একটু নিচু করলেন। ফাবাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর নবীজি কাঁদলেন। একটু পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মোবারক উঁচু করলেন, উঁচু করে ফাতাবাসসামা, এবং একটু মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনটা কাজ করেছেন। এক নম্বরে চুপ থেকেছেন, দ্বিতীয়ত কেঁদেছেন, তৃতীয়ত কি করেছেন? হেসেছেন, মুস্কি হেসেছেন। সাহাবীরা বললেন, নবী এত কাজ কি করলেন? আল্লাহর নবী বললেন, এই যুদ্ধটা দীর্ঘমেয়াদী হবে। আল্লাহু আকবার। আমি নবী, আমাকে আল্লাহ দেখিয়েছেন যে ওই যুদ্ধে এমন অবস্থা তৈরি হয়েছে যে এক মোমেনের রক্তের উপর দিয়ে আর এক মোমেনের লাশ ভেসে ভেসে যাচ্ছে।
রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এক নম্বর দীর্ঘমেয়াদী, আরেকটা রক্তক্ষয়ী। এই রক্তক্ষয়ী সংঘর্ষ দেখে আমি কেঁদেছি, আর দীর্ঘমেয়াদী বলে আমি চুপ থেকেছি। বলল, নবী তাহলে হাসলেন কেন? বিশ্বনবী বললেন, যুদ্ধ যতই ভয়াবহ হোক, যুদ্ধ যতই কঠিন হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখিয়ে দিয়েছেন এই যুদ্ধে আমার উম্মতেরা বিজয় লাভ করেছে, আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন করেছে। এ সময় উম্মত তিনটে দলে ভাগ হবে। এক দল সরাসরি যুদ্ধ অংশগ্রহণ করবে, শহীদ হয়েছে না গাজী হয়েছে সেই দিকে তাদের খেয়াল থাকবে না। আর এক দল মুনাফিকি করবে, তারা বলবে যে এইবার যাক, আর একবার দেখি, আর একবার দেখি, তাদের আর যুদ্ধে যাওয়ার সুযোগ হবে না। আর তৃতীয় দল এমন হবে, খাঁটি ইমানদারদেরকে হত্যা করবে অথবা তাদেরকে শত্রুপক্ষের হাতে তুলে দিবে। আজ খুলনাবাসীর সামনে আমি আমানত রেখে গেলাম, আপনি কোন দলে আছেন এখনই চিন্তা করতে পারেন। নবীজি বলেছেন, যারা সরাসরি নিজেদের জান মাল দিয়ে জিহাদের ময়দানে যাবে তারাই হবে জান্নাতি, আর বাকি দুই দল জাহান্নামী। আল্লাহ আমাদেরকে হক পথে আরো দৃঢ় থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যা দেখিয়েছেন সে কথাগুলো মাথায় রেখে আমি আপনাদের উদ্দেশ্যে আল্লাহর সাহায্য এবং আল্লাহর নামেই শুরু করছি। সূরার নাম সূরাতুল জিলজাল, এক মহাপ্রলয়, এক মহা অঘটনের খবর নিয়ে, তা মুক্তির উপায় নিয়ে আজ আমি আপনাদের খেদমতে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করতে চাই। বিফাদলিল্লাহ ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম রব্বি জিদনি ইলমা। আমার সাথে পড়েন। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে এমন একটি সময় আসবে যখন প্রচণ্ড ভূকম্পনে জমিন প্রকম্পিত হয়ে উঠবে। জমিনের ভেতরে যত তথ্য এবং ধনভাণ্ডার আছে সব কিছুকে উদ্গীরণ করে জমিন প্রকাশ করে দিবে। মানুষরা বলবে, হে জমিন, হে ভূমি, তোমার কি হলো, তুমি এমনটা করছো কেন? জমিন বলবে, আল্লাহ তাআলা আমাকে সব কিছু প্রকাশ করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কারণ এই জমিনের উপর দিয়ে মানুষকে গুম করার জন্য গাড়ি চালিয়ে নেওয়া হয়েছে। এই জমিনের উপরে আল্লাহর কোরআনের কর্মীদেরকে পিটিয়ে ফেলে রেখে তার উপরে নৃত্য করা হয়েছে। এ জমিনের উপর দিয়ে চুরি করতে গেছে, ডাকাতি করতে গিয়েছে। এই জমিনের উপর দিয়ে মানুষ খুন করার জন্য ডাকাতরা গিয়েছে, জেনা করতে গেছে, ধর্ষণ করতে গিয়েছে। এ জমিন অন্যে একে অন্যেরটা দখল করে, ঘের দখল করে উল্লাস করেছে, ক্ষমতার মাতব্বরি দেখিয়েছে, ঠিক না বলে? এজন্য জমিন সেদিন সব বের করে দিবে আর বলবে, জমিন তুই সব বের করে দিলি কেন? সব তথ্য তো ফাঁস হয়ে যাচ্ছে। জমিন তখন বলবে, বিআন্না রব্বাকা আওহা লাহা, আমার আল্লাহ সব প্রকাশ করে দিতে বলেছেন। ঠিক তেমনই আজকে যারা ময়দানে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আহারে ফ্যান দিতে পারলে ভালো হতো, ভাইরা তাও অ্যারেঞ্জমেন্ট করতে পারেনি, হাজার হাজার নারী পুরুষ কত কষ্ট করে বসে আছে। কেয়ামতের দিন জমিন বলবে, আল্লাহ তোর বান্দা তোর বান্দি আমার উপর বসে তোর কথাই শুনেছিল। রাত গভীর হয়ে গিয়েছিল, তোমার বান্দা এরপরেও কোরআনের মায়া ছেড়ে বাড়িতে চলে যায় নাই। আল্লাহ তাআলা তাদের চোখের পানি বেয়ে বেয়ে আমার পর্যন্ত পৌঁছে গিয়েছিল, চোখের পানি গাল বেয়ে দাড়ি ভিজে ভিজে পড়েছে। আল্লাহ আমি সাক্ষী আছি, তোর কাছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ, ওই কোরআনের ময়দানে ক্রন্দনরত যত যুবক এবং বৃদ্ধ নারী পুরুষ ছিলেন, আল্লাহ আজকে তুমি ওই চোখের পানির বরকতে তাদের সবাইকে মাফ করে দাও। আজকে একটি সুন্দর ডিসিশন নিতে হবে আমাদেরকে, আমি কোন দিকে যাব। বাঁকা পথে চলার কোনো সুযোগ আমাদের নাই। কেয়ামত খুব নিকটে, খুব নিকটে। আজকে এই কথাগুলি আপনাদের উদ্দেশ্যে আমি কিছুটা হলেও জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাটি বলবে বিআন্না রব্বাকা আওহা লাহা, আমি কি এমনিতে বলছি? তার কারণ তুমি ছিলে ভূমিদস্যু, অন্যের জমিন বিনা দলিলে দখল করে রেখেছ। জমিন একজন আর দলিল দিছ পাঁচজনকে। এরকম লোক খুলনাতে আছে না নাই? আছে। অন্যের জমিন দখল করে তুমি ঘের বানিয়েছিলা, মাছ উৎপাদন করেছ, অন্যের ফসলের ফসল কেটে নিয়ে এসছো। অতএব তোমার সেই মাতব্বরি আজকে আমি প্রকাশ করে দিলাম।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, আল্লাহ দেখছেন। সবাই বসে থাকুন, জেনারেটর আসবে ইনশাআল্লাহ। আর একটু জিকির করি, লা ইলাহা। জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই আলহামদুলিল্লাহ পড়ি। বিদ্যুৎ চলে গেলে বলবো কি? ইন্না লিল্লাহ। আর আসলে আলহামদুলিল্লাহ। জনগণ বিদ্যুতের বিল পরিশোধ করে দিয়েছে, কিন্তু কয়লার দাম বাকি রয়েছে 36,000 কোটি টাকা। খাইল কারা? হ্যাঁ, বিদ্যুৎ আরও হোক এটা আমরা কামনা করি, কিন্তু কোন জায়গায় আটকাইয়া গেল? এক সংসদে দেখলাম মহিলা একজনে বলতেছে বিদ্যুৎ রাখবেন রাখবেন, আমরা তো রাখতে চাই কিন্তু যাই কেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বিদ্যুতের ক্ষতির কারণে সবচেয়ে আমি প্রশাসন এবং দেশে যারা সরকার আছেন আমি বিনীত আরজ করছি, এখন এই যে গরু পালন যারা করে, এই গরুগুলোরও কি লাগে? ফ্যান লাগে। ব্রয়লার মুরগিদের কি লাগে? ফ্যান লাগে। ব্রয়লার মুরগিরা ফ্যান না পাওয়ার কারণে এক একজন লোকের লক্ষ লক্ষ টাকা ফার্মে মুরগি মারা যাচ্ছে। এগুলো কে দেখবে? মানুষের দুর্ভোগ বেড়ে গেছে। ফ্রিজের মধ্যে মাছ গোশত যা রাখছে সব পচা শুরু হয়ে যাবে। অতএব এই দুর্ভোগ থেকে বাঁচার জন্য যে কোনোভাবে হোক, প্রধানমন্ত্রী বলেছেন অবশ্য যে আমরা বিকল্প চিন্তা করছি। এখন কিভাবে হবে? বিকল্প মানুষ তৈরি করেন আগে। তার কারণ এই 15টা বছর প্রায় হয়ে যাচ্ছে, আপনারা বিকল্প অনেক পদ্ধতি তালাশ করেছেন, কিন্তু বিকল্প নেতৃত্ব সৃষ্টি যদি না হয় তাহলে আবারও ক্ষমতায় আসবেন। এখন যারা চোর তারা আবার একটু চুরি করবে অন্য স্টাইল, এই তো কোনো পার্থক্য থাকবে না। চোরি, দুর্নীতি, ঘুষ এগুলো কমছে না বাড়ছে? আবার সেইগুলোই তো হবে। অতএব বিকল্প নেতৃত্ব চিন্তা করতে হবে। যারা ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, তারা একটি দল কেবলমাত্র যারা দুনিয়া আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায়, তারা যখন বিকল্প নেতৃত্ব নিয়ে আসবে তখনই কেবল সোনার বাংলা কায়েম হবে, এর ছাড়া সম্ভব না। জনগণ যদি না বুঝেন আমার তো কিছু করার নাই। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কারো ভাগ্য পরিবর্তন করে দিয়ে যান না যতক্ষণ না নিজেরা ভাগ্য পরিবর্তন করে সচেষ্ট হয়, ঠিক না বলেন? অতএব আমাদের ভাগ্য আমাদেরই পরিবর্তন করার জন্য এগিয়ে আসতে হবে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, তাদের আমলগুলো দেখার জন্য জীবনে কি কাজ করেছে, কি আকাম করেছে, সব কিছু the record of book, যাকে বলা হয় রেকর্ড অফ ডিডস, অথবা আমরা যদি বলি আমল নামা, আমল নামা দেখার জন্য তারা দৌড়ানো শুরু করবে। যেদিন রেজাল্ট ঘোষণা করা হয়, একটু ইন্টারভিউ দিয়ে অথবা পরীক্ষার রেজাল্ট, এইচএসসি রেজাল্ট, এইচএসসির রেজাল্ট, এগুলো দেখার জন্য বাচ্চারা যেমন হুমড়ি খেয়ে পড়ে রেজাল্ট শিটের কাছে, ঠিক কেয়ামতের দিন মানুষগুলো চলে যাবে যে হারে আমার আমল নামার রেজাল্ট কি হলো, আমি একটু দেখি, ভালো হলো নাকি খারাপ হলো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যদি কেউ অণু পরমাণু পরিমাণ নেক আমল করে তাও তাকে দেখানো হবে, কোনো কিছু হাইড করা হবে না, গোপন রাখা হবে না। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর কেউ যদি অণু পরমাণু পরিমাণ নেক আমল করে তাও তাদের চোখের সামনে দেখানো হবে। কি করেছো দিনের আলোয় কিংবা রাতের আধারে, সব কিছুই দেখানো হবে। আল্লাহ তাআলা সেই দিন কি পরিবেশ হবে এ প্রসঙ্গে কোরআনে অনেক কথা বলেছেন। এই জন্যই আপনাদের ধৈর্য সহকারে বসা দরকার। আমরা সরাসরি একটি কেয়ামতের আলামত এবং কেয়ামতের ময়দানের পরিস্থিতি এখন কোরআনের আয়নায় দেখার সুযোগ পাবো ইনশা।